আইজ বুঝবা না বুঝবা কাইল, হোগা থাবড়াবা আর দেবা গাইল। আইজগো তো বউর কথা হুনলে ছেত কইরা ওডো। এমন একদিন আইবে যে সময় দেয়ালে পিঠ ঠেকি যাইবে, সেই সময় বউর কথাগুলো মধুর নান মিষ্টি লাগবে। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, কেমন আছেন ব্যামাকটি? আশা করি ব্যামাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আমনেগো দোয়ায় ভালোই আছি। তার আসে লন, আজগো মুই রান্দি বাড়ি আর আমনেগো লগে কিছু কথা কই। মোগো সমাজের বেশিরভাগ পুরুষই হরে কি জানেন, বউরে কোনো ক্রেডিট দেয় না, মানে বউর কোনো ক্রেডিট নাই হ্যাগোদারে। হ্যাগোদারে মনে হয় কি জানেন, বউ বিয়ে হরি আনছি মুই, বউরে খাওয়াই মুই, বউর সবকিছু দেখভাল করি মুই, তাই কামের সব দেখভাল করবে মোর বউ, এর কোনো ক্রেডিট কিসের? যেরম মুই খাওয়াই, হেরম হেও মোগো ঘরের সংসারের কাম হরিয়ে দেয়। এই হইছে তাদের 1900 কটকটি সালের যে ধ্যান ধারণা, এখনো কিন্তু অনেক পুরুষের মধ্যে এইগুলো বিরাজমান আছে। ঠিক আছে ভাই, মুই কইতেছি না যে মোর বিয়ে হইরে আনছেন, মুই কিছু হরতারমু না, মুই পায়ের ফের পাও তুললে খামু, আর মানে তুমি মোরে খাওয়াবা, মানে কামের লোক রাইখে তুমি মোরে খাওয়াবা, এইটা মুই একটু কইতেছি না। মোরা ঠিক আছে ঘর সংসারে কাম করমু, এই দায়িত্বটা মোগো আল্লাহ দিয়েছে, আর মোরা দায়িত্বটা লইতে জানি। তোমরা যেরকম বাইরে দিয়ে কাম করে যাও, বউর দ্বারা আলাদা একটা প্রায়োরিটি পাও, আলাদা একটা ভালোবাসা সম্মান পাও, তোমাকেও তো একটা প্রয়োজন যে বউরে একটু প্রশংসা করে, আলাদা একটু সম্মান দেওয়া। না, হ্যাঁ বাপু, তোমাগো মধ্যে নাই, তোমাগো মধ্যে ইগোটা বাস করে, মানে বউর কোনো কিছু প্রায়োরিটি থাকতে পারে না। বউরে আনছো তুমি খাওয়াইতে আসো, এইটা হইছে তুমি মহা দায়িত্ববান পুরুষ, তুমি মহা দায়িত্ব পালন করে হালাইছো। আর বউ যে কাম করতে আছে, এক হইছে বউ মানে কামের লোক আনছো, কাম করবে না করবে কি? ঠিক আছে বাপু, কাম এই না, আরো রাজ্যের কাম আইনে করমু, গরু বাছুর হাঁস মুরগি যেখানে যদ্দুর আছে সব পালমু, কিন্তু তোমাকে মধ্যে দিতে একটু ভালো কথা, একটু ভালো আচরণ, হেই তো একটু বাইরে হতারো না, হেতেও ঠাডা পড়ে না। এই যদি তুমি কোনো পিলে কইতে পারো যে তুমি বাইরে কাম করো, ঘরের ভিতরে তো একটা মানুষ কাম করে, তুমি যেরকম বাইরের দিয়ে কাম করিও, ঘরের মানুষও তো একটা ঘর সংসার, তোমার বাচ্চা কাচ্চা পাললে সবকিছু দায়িত্ব পালন করে, হেও তো ঘরের মধ্যে একটা বিশাল দায়িত্ব পালন করে না। হে বাপু কওয়া যাইবে না, ঘরে কিসের কাম, তোমরা রান্ধো বাড়ো খাওয়াও, আর তো কোনো ঘরে কোনো কারণ নাই, আর চিত্রে চিত্রে মোবাইল দেখো। এই হইছে হ্যাগো ডায়লগ। কি রে বাপু, তোমরা যেরকম বাইরে কাম করো, তোমরা ঘরেই কি একটা কামের দ্বারে ধরো? এইগুলো যে মোহের দ্বারে নিয়ে দি, একে আল্লাহ আসমান দিয়ে নাজিল করে দেয় যে না আসমান দিয়ে নাজিল করে দিছি, তোমার স্বামীর থতমার কাছে যাই তুমি ধরো, হে খাইবে, এরপর তুমি আবার সেইগুলো আমার দ্বারে দেবা, আমি আবার পয় পরিষ্কার করে সুন্দর মতো আবার রাইতে খাও না, আবার তোমার স্বামীর মোহের দ্বারে যাই তুমি ধরবা, আমি নাজিল করে দিব, এরকম মনে হয়। এই হইছে স্বামীগো ধ্যান ধারণা। এই যে শীতকালের সময় আইছে, তোমরা একটু ভাত খাইতে পেয়ে হাত ধুইতে মন চায় না যে পানি দিয়ে একটু হাত ধুই, এই ঠান্ডা পানি দিয়ে মনে চায় না একটু হাত ধুইতে, কিন্তু এই যে ঠান্ডা একাল বেন্যেটা উস্তি একাল রাত্রিতে মাইত মানে ঘুমাইনে তামাতে হতক্ষণই তো ঠান্ডা পানির কম বেশি কাপড় চোপড় তোমার মাইয়ে পোলার, এরপর রান্দা বাড়া সব কিছু করা লাগে, হেমাতারির কি একটু কষ্ট হয় না? এরপরে তোমাকে ধরে কোনো ক্রেডিট নেই, তোমরা কাম করে আও আর মোরা ঘরের ভিতর বইয়ে খাই আর ঘুমাই। যাই হোক, এই কথাগুলো কিন্তু সব বেডার ক্ষেত্রে না, সব বেডারা কিন্তু একরকম না, কিছু কিছু পুরুষ আছে যে খুবই ভালো, খুবই যত্নবান, বউরে খুবই ভালোবাসে, কিন্তু বেশিরভাগ পুরুষরাই বউর লগে এরম খিটখিটে মেজাজের করে, মানে হেরা কোনো বউরে দাম দিতে চায় না। বউর যে জীবনে একটা প্রায়োরিটি আছে, বউ যে এত কাম করে, হ্যার যে একটু সম্মান প্রয়োজন, হ্যার যে একটু প্রায়োরিটি, হ্যার যে একটু ভালোবাসা প্রয়োজন, এইটা বোঝে না। একদিন ঠিকই বুঝবে, কিন্তু এই সময় আর সময় থাকবে না।